মানুষের তরকারি একবারে খাওয়া বাদ দিছে, কারণ ইনকাম নাই, কিছু নাই, করতে মানুষের বাজার সদাই করে খাবো, একটা কাস্টমার নাই। এই যে ওই যে একবার কি বিদেশি মরিচ না মুখে খাই নইছে, হ্যাঁ অবস্থাটা। এই যে গাড়ি বইরা একটা মরিচ 1 কেজি করে ওজন নেয় না, পচে গেছে আছে তাও নেয় না। এই যে পচে গেছে আছে নেয় না, কি করবো, পড়ে রয়েছে কি বড় বড় মরিচ। এই যে এটা কি দেখুন, এটার নাম কি তো নামই করার পাই না, কি করে মানে করে, কোনো কিছু খায় না, খাইলা খাইলা খারে নিছে ভ্যান গাড়ি নিয়ে, এই যে বস্তা বইরে পড়ে রয়েছে, বেশ পারি পায় না মাল। এই যে
40 30 হয় না?
মানুষের ইনকামও নাই, বাজার করাও নাই, খালি
এবারে কেন ওষুধ বেচা জানো? দুর্বলতার ওষুধ বেচা।
ওইটা
এই যে এই যে
ও দুর্বলতা, যার দুর্বল, হ্যাঁ হ্যাঁ খা।
এই যে করতে দেয় এরা বইরে সুখ দিতে পারো না, বেটার লগে যোগাযোগ করো।
যারা বিয়া করছে সকল লেগা
সবার প্রিয় জননেতা জনাব SM Jahangir Hossain ভাইয়ের সালাম নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। তারই সাথে সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কা নগেবা শাপলা।
SM Jahangir Hossain ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা। শহীদ জিয়ার মার্কা ধানের শীষ মার্কা। বেগম জিয়ার মার্কা ধানের শীষ মার্কা। তারেক জিয়ার মার্কা ধানের শীষ মার্কা। উত্তরাবাসীর মার্কা ধানের শীষ মার্কা। মা বোনদের মার্কা ধানের শীষ মার্কা। যুবক ভাইদের মার্কা ধানের শীষ মার্কা। ময় মুরব্বীর মার্কা ধানের শীষ মার্কা।